তো হ্যালো গাইজ, এই বাইকটি কাল রাত, গত রাত 2টা 57 মিনিটের সময় এই বাইকটি নিখোঁজ হয়েছে। কোন চোরেরা চুরি করে নিয়ে পালিয়ে গেল, এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। দয়া করে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। MT bike রাত 2টা 57 মিনিটের সময় চুরি হয়ে গেল। নম্বর হলো MZ 05 B 1337, 1337 নম্বরের বাইকটি কাল রাত প্রায় 3টার সময় চুরি হয়ে গেল। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আপনারা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন, এই নম্বরে কল দিবেন অতি সত্বর। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। সম্পূর্ণ সিসি ক্যামেরার মাধ্যমে দেখুন। দেখতে থাকুন কীরকম চোরেরা এই বাইকটি চুরি করে নিল, কীরকম স্টিয়ারিং এর লক ভেঙে পালিয়ে নিয়ে গেল দুইজন।
A steering khi an lock sia. An zam lo lutuk.
সিসি ক্যামেরা
A phur ve miah lo hetah Bairabi vel ami nia.
ফুটেজে দেখুন, সিসি ক্যামেরা ফুটেজে পুরো দেখতে পাবেন কীরকম বাইকটা নিল, কীরকম লক ভেঙে দিল।
Pahnih a te nge lian.
সম্পূর্ণ সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে।
Kan hmuh tir vek alawm.
দেখুন কীরকম লকটা ভেঙে দিল। লকটা ভাঙলো কীরকম দেখুন।
Kan hmu tawh chuang lovang.
পুরা পা লাগিয়ে, পুরা পা দিয়ে জোর করে একদম ভেঙে দিল।
Khi kan en chuang
এই নম্বরে কল করবেন।
A lock hi an ti thla dawn khi a thung a maw a tlawh dawn.
এই নম্বরে কল করবেন।
An rawh
9401325496, এই নম্বরে কল দিবেন। যদি কোনো বাইয়ে যদি বাইকটা পাইন, দয়া করে ফোন করবা।
Khi a steering khi a englo dawn an ti, a steering a lock a, a rap a nih khi steering ah khi hmuai ma nawr pakhatin.
পেয়ে যান, ওনাকে খুশি করবেন, মালিক বলেছে।
A tlu teuh lutuk.
আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কীরকম বাইকটা নিয়ে পালিয়ে গেল। বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, যত পারবেন শেয়ার করবেন ভাই, এই চোর দুইজনকে ধরার জন্য। দেখুন, দেখুন, ভেঙে দিল, লকটা ভেঙে দিল। এখন পর্যন্ত লকটা ভাঙতে পারেনি, আবার চেষ্টা করছে, বহুত কষ্ট করে লকটা ভেঙেছে। দেখুন, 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 হয়ে গেছে।
An hawng chiah a kal nghal.
এখন তো নিয়ে চলে গেল। সম্পূর্ণ সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে এই বাইকটি MZ 05 B 1337। তো ভিডিওটা শেয়ার করবেন দয়া করে।